আলাইকুম আপুরা, সবাই ভালো আছেন আশা করি। আমি তেল দিয়ে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে খুন্তি দিয়ে উল্টিয়ে সারা বাড়ি ছাড়িয়ে দেব। সারা বাড়ি ছাড়িয়ে দিয়ে ঠিক করে দিয়ে আমি 10 মিনিট পর আবার 10 মিনিট পর আসব। 10 মিনিট পর এসে আমার মাছ উল্টানো ওই পিঠ হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। এই পিঠ হয়ে গেছে, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমার মাছ আমি উঠিয়ে নিতেছি। তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার মরিচ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাদামি কালার হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। এবার কচুর ডাঁটা কেটে রেখেছিলাম, কচুর ডাঁটা দিয়ে দিলাম। কচুর ডাঁটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে নাড়বো, নাড়ে চেড়ে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে উল্টে পাল্টে হলুদ গুঁড়ো লবণ মিক্সার করে নেব নাড়াচাড়া করে। ভালো করে নাড়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবার উঠিয়ে আবার 10 মিনিট পর নাড়াচাড়া দিচ্ছে। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখলাম। আবার 10 মিনিট পর এসে নাড়াচাড়া দিয়ে এবার আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেব। আবার 10 মিনিট পর ফিরে এসে এবার আমি মাছ দিয়ে দেব। পুঁটি মাছ ভাজা রেখেছিলাম, সেই পুঁটি মাছ ভাজাটা আমি চচ্চড়ির ভিতরে দিয়ে দেব, দিয়ে দিতেছি। এবার আমি লবণ ছিটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে চারপাশ কাঁচা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আবার উঠিয়ে কাঁচা কুচো নিয়ে আমি এইবার ঢাকা দিয়ে দেব। এবার দেখি আমার কচু হয়েছে নাকি। তা কচু আর একটু 5 মিনিট লাগবে। এখন হয়ে গেছে। আমি কচুটা এখন একটা বাটিতে উঠিয়ে নেব। পুঁটি মাছের চচ্চড়ি কচু দিয়ে খেয়ে দেখবেন অনেক স্বাদ।